চন্দ্র সূর্য সপ্ত আকাশ পাহাড় সাগর নদী যদি কোনো দিন থমকে দাঁড়ায় কিংবা ভেঙে যায় যদি, আমার ইমান তিল পরিমাণ মলিন হবে না তবু, আমার জবান গেয়ে যাবে গান আল্লাহ আমার প্রভু। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে ইসলামী সঙ্গীত নিয়ে মঞ্চে আসছেন ভাই মোহাম্মদ উজ্জ্বল হোসাইন। ভাই মোহাম্মদ উজ্জ্বল হোসাইন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত, আপনাদের দোয়ায় ভালো আছি।
আপনি কেমন আছেন?
চোখেরি পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরি পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।